খাস Kolkata য় জোড়া খুনের ঘটনা। সাত সকালে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে উদ্ধার এক মহিলার মৃতদেহ। অন্যদিকে বেনিয়াপুকুরে বাবার হাতে খুন ছেলে। বুধবার সকাল 7:15 নাগাদ মৃতদেহটি উদ্ধার করে ময়দান থানার পুলিশ। প্রাতঃভ্রমণকারীরাই প্রথম মৃতদেহটি দেখে, তারাই খবর দেয় ময়দান থানায়। পুলিশ সূত্রে খবর, মৃতদেহের গায়ে পোড়া দাগ রয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মৃতদেহটি কয়েকদিনের পুরনো। মঙ্গলবার মধ্যরাতে কেউ বা কারা ময়দানে এই মৃতদেহ ফেলে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে লালবাজারের গোয়েন্দা শাখা ও ময়দান থানার পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে পার্ক স্ট্রিট থেকে ব্রিগেডগামী রাস্তার সিসিটিভি ফুটেজ। ঘটনাস্থলে আসেন বিসি সাউথ প্রিয়ব্রত রায়।
আজকে সকালবেলা আমরা একটা এখানে ময়দান থানায় একটা ডেড বডি উদ্ধার করে এখানে আমাদের মাঠের মাঝখানে, গড়ের মাঠের মাঝখানে। তো একজন মহিলার ডেড বডি ওটা আছে। তো আমরা বডিটাকে এখন পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি এবং কী ব্যাপার আছে সেটা পোস্টমর্টমের পরেই আমরা বলতে পারবো। কেননা এখন যেহেতু ওয়েদার যেরকম, সেখানে মানে দেখা যেতে পারে মানে 6-7 ঘন্টার মধ্যেও বডি ডিকম্পোজিশন শুরু হতে পারে। এবারে সেই জন্যই আমাদের পোস্টমর্টমের পরে আমরা এক্স্যাক্টলি বুঝতে পারবো এটা অ্যাকচুয়াল Murder না অন্য কোনো কারণ।
বেনিয়াপুকুরে বাবার হাতে খুন ছেলে। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার রাতে বাবা ছেলের মধ্যে বচসা বাঁধে। সে সময় দুজনেই মাদকাসক্ত ছিল। অশান্তির জেরেই ছেলেকে কুপিয়ে খুন করে বাবা। গুরুতর আহত অবস্থায় ছেলেকে চিত্তরঞ্জন হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। মৃতের নাম রোশন থাপা, অভিযুক্ত বাবা রমেশ থাপা। প্রতিবেশীরা জানান, ছেলে মাদকাসক্ত হওয়ায় প্রায়শই বাবা ছেলের মধ্যে অশান্তি হতো। মঙ্গলবার সেই অশান্তি চরমে ওঠে।
ছেলের মধ্যে ঝগড়া হয়েছে, ঝগড়া হতে কি মারামারি হতে রক্ত বেরিয়েছে, হাসপাতালে নিয়ে গেছে, মারা গেছে, এই শুনলাম।
বাবাকে কি খুঁজে পাওয়া যাচ্ছে না ঘটনা?
বাবা তারপরে ছেলে মারা যেতে শুনলাম বাবা পালিয়ে গেছে।
ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত রমেশ থাপা। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। News time.